আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে অশোক লিল্যান্ড ধরা গাড়ির ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, ডিপুতে গাড়ি নাই, এত গাড়ি কোথা থেকে আসে? তো এই জন্য আমি ভিডিওটা করলাম। আপনারা দেখেন কোন গাড়িটা এখানে নাই, আপনারা আমাকে দেখাবেন যে এই গাড়িটা এখানে নাই। গাড়ি রাখার জায়গা নাই। তো যারা আমার কাছে অশোক লিল্যান্ড 16-16 IL super bus চাচ্ছিলেন, তারাও দেখেন যে কত ধরনের বাস এখানে আছে। এসি, নন এসি সব ধরনের গাড়ি এখানে আছে। আবার অনেকে যাচ্ছিলেন 16-16 কাভার ভ্যান, কাভার ভ্যান গাড়িও আছে। আবার অনেকে চাচ্ছিলেন 16-16 IL খোলা ট্রাক, ওই গাড়িটিও এখানে আছে। আবার অনেকে চাইছিলেন যে 16-18 ড্রাম ট্রাক, এটাও আছে। অনেকে চাচ্ছিলেন যে 10-12 ড্রাম ট্রাক, এটাও আছে। আবার অনেকে চাচ্ছিলেন যে পার্টনার গাড়ি, পার্টনার গাড়িও আছে। এবং কি দোস প্লাস, ফিনিক্স, কি গাড়ি লাগবে আপনার, সব ধরনের গাড়ি এখানে আছে। গাড়ি রাখার জায়গা নাই। তবে হ্যাঁ, আরেকটি কথা, আপনারা গাড়ি নিতে পারবেন, আপনারা আরও ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই গাড়ি পাবেন। অশোক লিল্যান্ড ধরা গাড়িগুলা বিক্রি করা বন্ধ আছে। তো ওরা যখন গাড়ি ছাড়বে আমি আপনাদেরকে নক দিব এবং কি ভিডিওতে বলে দিব। আমি আপনাদের অনেক নাম্বার হোয়াটসঅ্যাপে যুক্ত করে রেখেছি, সবাইকে আমি জানাবো। আপনারা সবাই গাড়ি নিতে পারবেন, টেনশনের কোনো কিছু নাই, শুধু ধৈর্য ধরতে হবে।
তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন গাড়ি, মাছও এভাবে থাকে না, গাড়ি যেভাবে আছে। যেগুলি দেখেন সব 16-16 আইএল সুপার বাস। যারা গাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করবেন।